আসসালামু আলাইকুম সবাই। স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন নভেম্বর বিশ দুই হাজার পঁচিশে আমি আমার নামটা চেঞ্জ করায় ষাট দিনের আগে এখন আমি আর নামটা চেঞ্জ করতে পারবো না। আর অনেকেই আছে নামের শুরুতে এমডি বা এমএসটি যোগ করতে চাচ্ছেন কিন্তু পারতেছেন না। আজকে আমার দেখানো নিয়ম যদি আপনি ফলো করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনি ফেসবুকের নামটা চেঞ্জ করতে পারবেন। আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম, তার কমেন্টগুলো আপনি দেখতে পারেন, দেখে তারপরে যদি বিশ্বাস হয় তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। তো let's go. ভিডিওটি অবশ্যই আপনি মনোযোগ দিয়ে দেখতে হবে, তা না হলে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন না। তো প্রথমতই আমরা Facebook যে অফিসিয়াল অ্যাপটি আছে সেই অ্যাপে ঢুকে গিয়ে থ্রি ডট লাইনে ক্লিক করলাম। তারপর আমরা কি করব, সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করব, তারপর সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর আমরা সিমোর অ্যান্ড অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করব, তারপর একটু নিচে চলে আসবো। নিচে যেহেতু না তো উপরে প্রোফাইলে ক্লিক করব, তারপর Facebook নামে যে একটি অপশন সেই অপশনটাতে ক্লিক করব। তারপর নেম নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, তারপর সেখানে দেখতে পারবে ম্যানেজ আদার্স নেম নামে একটি অপশন আছে, সেই অপশনটাতে ক্লিক করব। সেই অপশনটাতে ক্লিক করলে মূলত আমাদের নিক নেম দেওয়ার জন্য বলবে, আমাদের যে ডাক নাম আছে সে নামটা দিতে বলছে। তবে আমি কি করব, আমার যে ফুল নেমটা আছে আমি আমার সেখানে ফুল নেমটা দিয়ে দিব। সেখানে এমডি সহ হতে পারে বা এমএসটি সহ হতে পারে, কোনো সমস্যা নাই। আমার নাম যেহেতু হৃদয় খান বা হৃদয় খান বা হৃদয় আহমেদ, যে কোনো একটা দিতে পারি। তো ঠিক আছে, তারপর দেওয়ার পরে আমি দেখি কি অপশন আছে। তো এই নামটা অলরেডি আমার নিকনেমে সংযুক্ত আছে, তাই এই নামটা দেওয়া যাচ্ছে না। তো আমি আবারও আমার একটা নাম দিতে হবে, ঠিক আছে। হৃদয় খান অলরেডি দেওয়া আছে, তো আমি কি কি করতে পারি, হৃদয় মিয়া দিতে পারি, ঠিক আছে। আপনারা অবশ্যই সঠিক নামটা দিবেন, আমি আমার মতো কিন্তু নামটা দিয়ে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন show at top of profile, এই সঠিক চিহ্ন দিয়ে তারপরে ক্লিক করলেই হবে। তো দেখতে পাচ্ছেন আমার নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, নিকনেমে হৃদয় মিয়া হয়ে গেছে। তো আমি কি করব, তার থেকে একটা স্ক্রিনশট আমি নিয়ে নিব। স্ক্রিনশট নেওয়ার পর আমি এই অপশন থেকে বেরিয়ে চলে আসবো। এই অপশনে আমার কোনো কাজ নাই, পরবর্তীতে আমরা আবার কাজে চলে আসতে পারি, ঠিক আছে। তো আস্তে আস্তে বেঁকে চলে আসবো। বেঁকে চলে আসার পর এই যে অপশনটা, এই অপশনটা যেহেতু আমার নামটা চেঞ্জ হচ্ছে না, সেটার একটা আমি স্ক্রিনশট নিয়ে নিব। স্ক্রিনশট নেওয়ার পর আমি এই দুইটা স্ক্রিনশটই রেখে দিব। তারপরে আপনাদের কাজ আছে, আমি সেই অপশনটা কি করতে হবে সবগুলা কিন্তু বলছি, ঠিক আছে। তারপর আমরা ফেসবুকে চলে গেলাম আবারও, তারপর থ্রি ডট লাইনে ক্লিক করব। থ্রি ডট লাইনে ক্লিক করার পর একটু নিচে চলে আসবো। তারপর আমরা হেল্প অ্যান্ড সাপোর্ট নামে যে একটি অপশন দেখতে পাচ্ছেন সেই অপশনটাতে ক্লিক করব। তারপর সাপোর্ট নামে যে একটি অপশন দেখতে পাচ্ছেন সেই অপশনটাতে ক্লিক করব। সেই অপশনটাতে ক্লিক করার পর আমরা একটু নিচে আসতে হবে। নিচে আসার পর হেল্প সেন্টার নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, সেই অপশনটাতে ক্লিক করব। সেই অপশনটাতে ক্লিক করার পর আমরা একটু সময় অপেক্ষা করলে দেখতে পারবো আমাদের সামনে এরকম একটি স্ক্রিন শো হচ্ছে। তো আমরা সার্চ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা লিখব Facebook name change without sixty days। যেহেতু আমরা ষাট দিনের আগে ফেসবুকের নামটা চেঞ্জ করতে পারছি না, তো আমি সেই অপশনটাতেই ক্লিক করব। সেই অপশনটাতে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন how to change your name on Facebook নামে যে একটি অপশন আছে, সে অপশনটাতে আমি ক্লিক করব। এখানে অনেকগুলো অপশন থাকতে পারে, এটা উপরে যদি থাকবে এমন না, নিচেও থাকতে পারে, আপনি খুঁজে বের করে নেবেন। তারপর একটু নিচে চলে আসবো। নিচে চলে আসার পর let us know নামে একটি অপশন খুঁজতে থাকবো, যে নীল করে let us know, এই অপশনটিতে মূলত ক্লিক করব। এই অপশনটি ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো ফার্স্ট দেখতে পাচ্ছেন আপনার সেকেন্ড মিডল নেম এবং থার্ড হলো লাস্ট নেম। তো তিনটা নাম সংযুক্ত করার জন্য বলছে। তো আমরা কি করব, ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিব, ঠিক আছে? তো মিডল নেম দেওয়ার কোনো আমাদের প্রয়োজন নাই, এটা হলো অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, ঠিক আছে? তো আমি ফার্স্ট নেম কি দিব, মনে করেন যে আপনার নাম যদি এমডি শাহিন মিয়া হয়, তাহলে আপনি কি করবেন, সেখানে এমডি শাহিন তার লাস্ট মিয়া দিয়ে দিবেন। আর যেহেতু আমার হৃদয় মিয়া, তো আমি কি করলাম, হৃদয় মিয়া দিয়ে দিলাম। তো অবশ্যই খেয়াল রাখতে হবে সে নামটা যাতে আপনার এনআইডি কার্ড অথবা আপনার ড্রাইভিং লাইসেন্স অথবা আপনার জন্ম নিবন্ধন অথবা আপনার স্কুলের যে কোনো আইডি কার্ড হতে পারে, ঠিক আছে? তারপরে চুজ টু ফাইল দেখতে পাচ্ছেন, সেখানে চুজ টু ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর যে দুইটা স্ক্রিনশট আমরা নিয়েছিলাম সে দুইটা স্ক্রিনশট সাথে আপনার এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন কার্ড অথবা আপনার ড্রাইভিং লাইসেন্স অথবা স্কুলের যে কোনো আইডি কার্ড আপনি দিতে পারেন প্রমাণ হিসাবে। তো সেটাকে আপনার সহ আপনার তিনটা স্ক্রিপ্ট জমা দিয়ে দিবেন, চুজ ফাইলে জমা দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন থ্রি আইটেমস। তো আপনাকে তারপর দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ইমেল নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, সেখানে কন্ট্যাক্ট ইমেলে আপনাকে একটা ইমেল দিতে হবে। সেই ইমেলটা আপনার নতুন হতে পারে, সেই ইমেলটা আপনার ফেসবুকে সংযুক্ত থাকতে হবে এমন নয়, যে কোনো একটা ইমেল দিতে হবে যে ইমেলের মাধ্যমে আপনাকে জানিয়ে দিতে পারে, ঠিক আছে? তো আপনারা আপনাদের মতো করে একটা ইমেল দিয়ে দিবেন। তো আমি আমার মতো করে একটা ইমেল দিয়ে দিলাম। তারপর আপনারা সম্পূর্ণ ঠিক আছে কিনা, আপনার নামটা সম্পূর্ণ ঠিক আছে কিনা সেটা কিন্তু আপনাকে চেক করতে হবে। চেক করার পর আপনাকে কি করবে, সেন্ড নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, সেই সেন্ড নামে অপশনটিতে ক্লিক করলে Facebook টিমের কাছে আপনার দরখাস্তটি চলে যাবে। Facebook টিম আপনার এই সবগুলো পর্যবেক্ষণ করে দেখবে যে আপনার সার্টিফিকেটের সাথে আপনার এই নামে মিল আছে কিনা, তাহলে আপনার নামটা চেঞ্জ করে দেবে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।